আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি উপহার স্বরূপ এনেছি তা হচ্ছে, ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছি যারা চিকিৎসা করবেন, মানে যারা চিকিৎসা গ্রহণ করবেন তাদের জন্য। আর আজকে আমি ভিডিও দেব যারা চিকিৎসক হবেন, যারা রাকি হবেন, যারা রোগীদের চিকিৎসা দিবেন, তাদের কিছু শর্ত রয়েছে। আপনি যে রাকি হবেন, আপনি চিকিৎসক হবেন, আপনাদের কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা করবেন, সর্বদা গুনাহ মুক্ত থাকতে চেষ্টা করবেন। নাম্বার 3, রুগীকে যখন রুকিয়া করবেন তখন রুগীর সুস্থতার জন্য আল্লাহর উপর ভরসা রাখতে হবে। নাম্বার 4, রাকিকে আকীদা ও মানহাজের দিক দিয়ে আহলে সুন্নাহর অনুসরণ করতে হবে। রাকিকে কোরআনের উপর পূর্ণ আস্থা রাখতে হবে যে কোরআনের বরকতে আল্লাহ তাআলা রুগীকে আরোগ্য দান করবেন। 6, রাকিকে পরহেজগার মুত্তাকি হতে হবে। নাম্বার 7, মহিলা রোগীর ক্ষেত্রে পর্দা মেনে চলতে হবে। নাম্বার 8, রোগীর সাথে অসদাচরণ কিংবা ভংসনা করা যাবে না, রাগারাগি করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। রোগীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। গভীর আগ্রহের সাথে রুকিয়া করতে হবে। আপনার আগ্রহটা থাকে যে না, ইনশাআল্লাহ আমি চিকিৎসা করতেছি বা ঝাড়ফুঁক করতেছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রোগী ভালো হবেন, সুস্থ হবেন এবং আমি যে চিকিৎসা করতেছি আল্লাহ আমাকে সাহায্য করবেন, পূর্ণ আস্থা রাখতে হবে। এবং আপনার আগ্রহ থাকা লাগবে এই চিকিৎসাটা করার জন্য। তেলাওয়াতের ক্ষেত্রে তাড়াহুড়া বর্জন করতে হবে এবং গম্ভীর্যের সাথে তেলাওয়াত করতে হবে, সহিশুদ্ধভাবে। মনে মনে আরোগ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রোগীর মাঝে আসরকৃত জিনকে শায়েস্তা বা জ্বালানো, পোড়ানো ও তাড়ানোর পূর্বে তাকে দাওয়াত দিতে হবে। মনে রাখতে হবে, রোগীর মাঝে যে আসরকৃত জিন রয়েছে, এই জিনটাকে শাস্তি দেওয়ার আগে বা জ্বালানোর আগে, পোড়ানোর আগে, তাড়ানোর পূর্বে তাকে দাওয়াত দিতে হবে। আর রোগীর চিকিৎসার পূর্বে তার ঈমান আকীদা মজবুত করার জন্য রোগীকে দাওয়াত দিতে হবে। রাকিকে অবশ্যই একজন আদর্শবান ব্যক্তি হতে হবে। তার কথাবার্তা, আচার আচরণ ও লেনদেন সহ প্রতিটি কাজে উত্তম আদর্শ হওয়া জরুরি। একজন রাকি যিনি চিকিৎসক হবেন, কেননা তিনি তো রোগীকে সর্বদা বেশি বেশি ইবাদত ও জিকির করতে বলবেন।
তোমরা মানুষকে পুণ্যের আদেশ করো আর নিজেদের ভুলে যাও, অথচ তোমরা কেতাব তেলাওয়াত করো, তোমরা কি বোঝো না? রোগীর মাঝে আত্মবিশ্বাস বপন করা, রোগীর মাঝে প্রশান্তি ও প্রথম তার প্রতিপালকের সঙ্গে গভীর সম্পর্ক, দ্বিতীয় নিজের উপর আত্মবিশ্বাস সৃষ্টি করা একান্ত প্রয়োজন। মানে হচ্ছে আল্লাহ যে ইবাদত বন্দি করতে হবে সে তাকে বোঝাতে হবে যে আল্লাহ তাআলা ইবাদত বন্দির মাধ্যমে আল্লাহকে সাহায্য কামনা চাইতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থতা দান করতে পারে। এবং সকাল বিকালে কিছু মাসুম দোয়া রয়েছে, 5 ওয়াক্ত নামাজের পর যে দোয়াগুলো রয়েছে ওই ব্যক্তিকে এগুলো তেলাওয়াত করতে হবে, আমল করতে হবে। দ্বিতীয়, নিজের উপর আত্মবিশ্বাস সৃষ্টি করা একান্ত প্রয়োজন। রোগীর জন্য যা হয়েছে তার ভুল হওয়া ছিল না, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা এবং তার ভালোবাসার প্রমাণ। কারণ হাদিসে আছে, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে রোগ শোক দেন। মানুষ যখন মানসিকভাবে খুব দুর্বল হয়ে থাকে তখন শয়তান তার ভিতরে প্রবেশ করে, তার মধ্যে বিভিন্ন ধরনের সন্দেহ ও সংশয় সৃষ্টি করে। মনে রাখবেন, মানুষ যখন মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে তখন শয়তান তার ভেতরে প্রবেশ করে তার মধ্যে বিভিন্ন ধরনের সন্দেহ সংশয় সৃষ্টি করে। রোগীকে চিকিৎসার সাথে সাথে তওবার পরামর্শ দিতে হবে, যেন সে তার জীবন ধারণ সঠিক পথে পরিচালনা করেন, এটা তার মনে আশার সঞ্চার করতে হবে ও নিরাশ দূর করবেন। সে যেন নিরাশা না থাকে যে আমি ভালো হব না হয়তো, এরকম মনস্ক যেন তার না থাকে। তার আস্থা রাখতে হবে পূর্ণ যে তিনি সুস্থ হবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা চাহেন, আল্লাহ তাআলা সুস্থতা তাকে দান করবেন। এই ধরনের মন মানসিকতা তার থাকা লাগবে, থাকা লাগবে। এবং পবিত্রতা, পবিত্রতা থাকার চেষ্টা করতে হবে কবিরাজকে যিনি চিকিৎসা করবেন, তিনি বেশি দান খয়রাত করবেন এবং রোগীদেরকে সময় দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিন্তু রুকিয়া করতেন, ঝাড়ফুঁক করতেন, তিনি নিজেই জিন ছাড়াইছেন অনেক রোগীর, অনেক কোরআনের আয়াত দিয়ে, এবং অনেক সাহাবীর এরকম ঘটনা আছে। তো অতএব আমরা যারা রাকি রয়েছি, আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জিন ও জাদুর চিকিৎসা যারা করতেছি বা করব, মনে রাখবেন দান সদাকা বেশি বেশি করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনার চিকিৎসায় আপনাকে সহযোগিতা করবে। আর মনে রাখবেন, নফল ইবাদত বন্দেগী একটু বেশি বেশি করতে হবে। শুকরিয়া, জাজাকাল্লাহ। প্রতিনিয়ত এই ধরনের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যে ধরনের ভিডিও চান আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের মনের মতো ভিডিও দিতে পারি। আপনারা কমেন্টে জানাবেন কিভাবে ভিডিও আর কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।